2000 টাকা বেতন বাড়িয়ে দেন, উনি মক্তবে পড়াবেন। এই সমাজের দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্ত, পূর্ব থেকে পশ্চিম, কোনো ছেলে 2.5 থেকে 5 বছর পর্যন্ত কেউ বাড়িতে থাকতে পারবে না, ফজরের পরেও মক্তবে পড়বে। এখানে শিখবে আলিফ বা তা সা, এখানে শিখবে অ আ ক খ, এখানে শিখবে এ বি সি ডি ইত্যাদি। আরও যদি কোনো ভাষা অক্ষর জ্ঞান লাগে এটা সে অর্জন করবে। এটা হলো বুনিয়াদ, এটা হলো ভিত, এটা হলো মুসলিম সমাজের ঐতিহ্য, এটা হলো তার বুনিয়াদি ফাউন্ডেশন। ইসলাম এটা প্রদান করেছে। আজকে আপনি তাকান, মদিনাতুল মুনাওয়ারা ইসলামিক বিশ্ববিদ্যালয়, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রতিষ্ঠা করেছিলেন, সেই মক্তব আকারের শিক্ষা কেন্দ্র, ইসলামিক প্রাণ কেন্দ্রের ইউনিভার্সিটি আজকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলির একটি অন্যতম বিশ্ববিদ্যালয়। মৃত্যুর পরে মানুষের লাশ কোথায় রাখবো এ চিন্তা থাকা অবশ্যই ভালো, কিন্তু এই মানুষ যখন জীবন পাবে, জীবন থাকা অবস্থায় তার অধিকার দরকার। 5টি মৌলিক মানবাধিকার অবশ্যই দরকার। 1, খাদ্যের অধিকার। 2, বস্ত্রের অধিকার। 3, চিকিৎসার অধিকার। 4, শিক্ষার অধিকার। 5, খাদ্য, বস্ত্র, স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা। এই 5টি অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরও নির্দেশ দিয়েছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও একই নির্দেশনা দেওয়া হয়েছে। আপনি যেমন খাদ্য পেয়ে তৃপ্ত হন, আপনার আশেপাশে কোনো মানুষ ভুখা থাকতে পারবে না, অনাহারি থাকতে পারবে না। এ দায়িত্ব মানুষ হিসেবে আল্লাহ আপনাকে, আমাকে, সকলকে দিয়েছে। একজন হিন্দু সে যদি অনাহারে থাকে, একজন মুসলিমের প্লেটে যদি দু লোকমা ভাত থাকে, এক টুকরো রুটি থাকে, এক পিস খেজুর থাকে, অর্ধেক ভাগ করে একজন হিন্দু ভাইয়ের গালে তুলে দিতে হবে, একজন খ্রিস্টান ভাইয়ের গালে তুলে দিতে হবে, একজন নাস্তিকও যদি হয় তার মুখে তুলে দিতে হবে। এটাই ইসলামী শিক্ষা, এর নাম খাদ্যের অধিকার। একজন পাগল পাগলি যদি পোশাক ছাড়া শীতে কষ্ট পায়, আপনার গায়ে যদি দুখানা পোশাক থাকে, যদি একটা পোশাকও থাকে, তার অর্ধেক ছিঁড়ে আপনি রাখবেন, আর অর্ধেক ছিঁড়ে ওই পাগল পাগলিকে গায়ে জড়িয়ে শীত নিবারণের ব্যবস্থা করবেন। এটা পোশাকের, বস্ত্রের অধিকার, এটা ইসলাম প্রদান করেছে। কোথায় আপনি মুসলিম? এ শিক্ষা ইমাম সাহেব মসজিদের মেম্বার থেকে দেবে। আজকে জুমাবার ইমাম সাহেব মসজিদের মেম্বারের প্রথম ধাপে দাঁড়িয়ে শাহাদা আঙ্গুলি উঁচু করে বলবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী সকল শোনো, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, নিশ্চয়ই মদ, জুয়া, লটারি, প্রতিমা, ভাগ্য গণনার তীর, এগুলি সব হারাম, এগুলি নিষিদ্ধ। সাবধান, জানুয়ারি নাম করে জানোয়ারে পরিণত হইও না। সাবধান, ডিসেম্বরে শীত নাম করে ঘন্টি পেতে মদের আসর বসিও না, জুয়ার আসর বসিও না। গত জুমায়, তার আগের জুমায়, তার আগের জুমায়, প্রয়োজনে ডিসেম্বরে 4খানা জুমায় ইমাম সাহেব যোগ্যতম খতিব, তিনি যোগ্যতা সম্পন্ন কোরআনের আয়াত উল্লেখ করে, হাদিস উল্লেখ করে শান্তিপুর জালালপুরবাসী সমাজবাসীকে সচেতন করবেন, ঘন্টির মধ্যে একটাও পিকনিক হবে না। এটাই ইসলামিক সমাজের একটি দিক। কিন্তু আমরা আমাদের মসজিদে যে বেতন কম নেবে তাকে ইমাম হিসেবে নিয়োগ দেই। এ সিদ্ধান্ত পাল্টাতে হবে। আমার মতন বক্তাকে 15-20 হাজার টাকা দিয়ে ভাড়া করে আনতে হবে না। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনার এলাকার যোগ্যতম শাইখুল হাদিস, সব থেকে দায়িত্বশীল মানুষ, তাকে আপনি ইমাম হিসেবে, খতিব হিসেবে নিয়োগ দেন। আগামীকাল দেখেন লাখ টাকা খরচ করে ধর্মসভা বক্তা ভাড়া করে আনতে হবে না। আপনার মসজিদের ইমাম তিনি হলেন এলাকার সব থেকে আধ্যাত্মিক ডাক্তার, তিনি আপনার এলাকার রোগী সব আধ্যাত্মিক রোগ সারাই করে দেবেন আল্লাহর কোরআন দিয়ে, রসুলের আদর্শ হাদিসে মোবারক দিয়ে। অথচ আমরা কত বোকা, আমরা তাদের বেতন দেই 3,000, 5,000, 7,000 টাকা, আর আমরা ভাড়াটিয়ে বক্তাদের দেই 15,000, 20,000, আরও বেশি কম। বোকার একটা লিমিট থাকা দরকার। আপনি আমাকে এত ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ডেট নিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মেহরবানি করে এসেছি। আমি এখন গাড়ির দিকে রওনা হয়ে গেলাম, দুর্বার গতিতে ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছেন। রাত 12:30 1টা। আপনি যদি ফোন করেন, সভাপতি সাহেব আমার সম্মানের, উনি যদি বলেন আসসালামু আলাইকুম হেদায়েতুল ইসলাম সাহেব, আমার চাচাজান মারা গেছে, আমি কেবল বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। আমার ড্রাইভারকে বলবো না স্টিয়ারিং ঘোরান, এক্ষুনি জালালপুর শান্তিপুর চলে যাই, তার জানাজায় শরিক হই, কারণ এর থেকে আমার আরও প্রয়োজনীয় কাজ বাড়ির দিকে রয়েছে। কিন্তু আপনার মসজিদের ওই ইমাম সাহেব যাকে আপনি 12 মাসের চাঁদা দিতে এখনো বাকি রেখেছেন 24 মাস, হাল খাতা ছাড়া দেবেনই না, আপনি মনে মনে ভেবে রেখেছেন 20 টাকা চাঁদা, 50 টাকা অনুদান, এটা আপনি ইমামের কেবল বাকি রাখেন আর সব জায়গায় দিয়ে দেন। ওই ইমাম সাহেব ছুটিতে গেছেন রবিবার কিংবা শনিবার কিংবা শুক্রবার, রাত 3টার সময় ফোন করেছেন, ইমাম সাহেব আমার আব্বাজান মারা গেছে। ইমাম সাহেব বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ভাই চিন্তা করো না, সূর্য উদয়ের আগেই আমি তোমার বাড়ি পৌঁছে যাব, তোমরা ব্যবস্থা করতে থাকো। ওই ইমাম আপনার বাপের জানাজা পড়াবে, ওই ইমামের বেতন 5,000 টাকা, ওর মাসে সংসার খরচ 15,000 টাকা, ও কি চুরি করবে না ডাকাতি করবে?
চিন্তা আপনার, বিবেচনা আপনার। ইসলাম সমাজ রেখার বিধান প্রদান করেছে। ইসলাম যদি মেনে চলেন, ইমামের বেতনের মধ্যেও নেকি আছে। প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের যা বেতন তাই দেন ইমাম সাহেবকে, হাই স্কুলের প্রধান শিক্ষকের বেতন যা তাই দেন ইমাম সাহেবকে। দেখেন আপনার সমাজের আমূল পরিবর্তন ঘটে গেছে। আপনার সমাজে একটাও নিরক্ষর থাকবে না, একটাও মদখোর থাকবে না, একটাও জুয়া তাড়িখোর থাকবে না, একটাও লটারিখোর থাকবে না। আর যতদিন পর্যন্ত শুধু এইভাবে মেলার আয়োজন করে জলসা করে ভাড়াটিয়া বক্তা আমাদের আমদানি করবেন, ততদিন পর্যন্ত আলোড়ন হবে, কিন্তু ইসলাম সমাজে থাকবে বলে গ্যারান্টি দেওয়া যাবে না। আপনি আপনকে সেটা চেনেন, আপনার ভালোটা আপনি বোঝেন। বাংলা প্রবাদ আছে, পাগলেও আপন ভালো বোঝে। তো আপনি কি পাগল হলেন যে আপনার ভালোটা একটু বোঝার চেষ্টা করছেন না? মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সমাজ ব্যবস্থা যদি সফল করতে চাও মসজিদ চাই। এরপর এই মসজিদকে কেন্দ্র করে বসত বাড়ি গড়ে উঠবে। এই সমাজ সঠিকভাবে পরিচালিত হবে। গাড়ি চালানোর জন্য যেমন স্টিয়ারিং লাগে, একজন পাইলট ড্রাইভার লাগে, চালক, তেমনিভাবে এই সমাজ পরিচালনার জন্য শিক্ষার একটা কারখানা থাকবে, তার নাম হলো শিক্ষা কেন্দ্র। স্কুল, মাদ্রাসা, মক্তব বাধ্যতামূলকভাবে প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি এলাকায় হতে হবে। কবরস্থান একটা ব্লকে একটা যথেষ্ট, একটা পঞ্চায়েতে একটা যথেষ্ট। সৌদির দিকে তাকান, কুয়েতের দিকে তাকান, লেবাননের দিকে তাকান, তুরস্কের দিকে তাকান, ইরানের দিকে তাকান, বাহরাইনের দিকে তাকান, সুদানের দিকে তাকান, পৃথিবীর 57টা মুসলমান দেশের দিকে তাকান। শুধু পাকিস্তান আর বাংলাদেশ দুইটো মুসলমান দেশ বাদে পৃথিবীর সমস্ত 55টা মুসলিম দেশে বাড়ি বাড়ি কবর নয়, সামাজিক কবরস্থান। আপনার বাপ মারা যাবে, আপনি জানাজা পড়ে গাড়িতে তুলে দেবেন, এতটুকুই। নিকট আত্মীয় সাথে গাড়ি করে যেতে পারেন। কবর আগের থেকেই খুঁড়ে রাখা আছে, যে কবরে সিরিয়ালে পড়ে সেখানেই কবরস্থানের দায়িত্বশীল পাকিস্তানি, বাংলাদেশি, ভারতীয়, নেপালি, ভুটানি, শ্রীলঙ্কান লেবাররা আছে কবর ছোড়ার দায়িত্বশীল, তারা খুঁড়ে রেখেছে। পাশ কবরে দিয়ে আপনার ওই আত্মীয়কে কবরস্থ করে দেবে। আপনি সেখানে আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু আল্লাহু গফুরুর রহিম পড়তে যেতেও পারেন, না গেলেও তাদের কোনো সীমারেখায় বাধা নেই। অবশ্য নিকট আত্মীয় স্বজন কিছু না কিছু যায় তারা, কিন্তু আমাদের অবস্থা বিপরীত। মৃত্যু বাপ বিছানায় পড়ে আছে 5 বছর, অসুস্থ বাপ বিছানায় পড়ে আছে 5 বছর, অসুস্থ মা বিছানায় পড়ে আছে 10 বছর, অসুস্থ দাদু, অসুস্থ দাদি, অসুস্থ আত্মীয় কতদিন বিছানায় পড়ে আছে, নিজ হাতে খেতে পারে না, বাথরুম করতে পারে না, গোসল করতে পারে না। আপনি তার খেয়াল খুশি খবর খোঁজ খবর নিলেন না। আপনি তার উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা দাবি করছেন, আপনি তার পৈতৃক সূত্রের নমিনি দাবি করছেন। আপনি যেই খবর পেলেন আপনার ওই আত্মীয় বাপ মারা গেছে, মা মারা গেছে, অমনি আপনি বললেন আমার ভাইরা ভাই দিল্লি আছে, উনি না আসা পর্যন্ত দাফন করা যাবে না। আপনি সব থেকে বড় বোকা।
আপনার দায়িত্ব হয়েছিল, আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন অসুস্থ মানুষকে খেদমত করো। আপনি সন্তান হিসেবে মায়ের খেদমত করবেন, বাপের খেদমত করবেন, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত ক্রয় হয়ে যাবে, জান্নাত ওয়াজিব ফরজে পরিণত হবে। আপনি বৃদ্ধ বৃদ্ধা মা এবং বাপকে খেদমত করে যেতে পারলেন না, আল্লাহকে খুশি করতে পারলেন না, আপনি নিজের স্ত্রী নিয়ে নিজের পরিবার নিয়ে ব্যতিব্যস্ত থাকলেন, অথচ মৃত্যুর পর তাকে শুটকি মাছের মতন শুকিয়ে একদিন দেড় দিন দুদিন পর্যন্ত এই শীতকে উপেক্ষা করে তার লাশটা আগামী দিন জোহর বাদ পর্যন্ত রেখে গেলেন। সিদ্ধান্ত পাল্টাতে হবে। একটা শিক্ষা কেন্দ্র চাই সফল সমাজ গড়তে হলে। এই সমাজের শিক্ষা কেন্দ্রে সমাজের প্রত্যেকটি মানুষ বাধ্যতামূলকভাবে শিক্ষা অর্জন করবে। জলসা কমিটিকে আমি জোর দাবি জানাচ্ছি, আগামীকাল থেকে আপনারা দায়িত্ব গ্রহণ করুন। মসজিদ কমিটিকে সাথে নেন, যদি স্কুল থাকে স্কুল কমিটিকে নেন, ক্লাব যদি থাকে ক্লাব কমিটিকে সাথে যুক্ত করুন। সব কমিটির সমন্বয়ে একটা শক্তিশালী কমিটি করুন। এমএলএ সাহেবকে যুক্ত করুন, মেম্বারকে যুক্ত করুন, প্রধান সাহেবকে যুক্ত করুন। শক্তিশালী কমিটি দিয়ে এই গ্রামের, এই পাড়ার, এই সমাজের আপামর জনসাধারণ, সমস্ত ছেলে এবং মেয়ে যারা স্কুল থেকে ছুট আছে, মাদ্রাসায় যায় না, পড়াশুনো থেকে আলাদা হয়ে গেছে, তাদেরকে আবার স্কুলমুখী করি, মাদ্রাসামুখী করি। মনে রাখবেন, সফলতা চাইলে শিক্ষার কোনো বিকল্প নেই, এডুকেশনের কোনো বিকল্প নেই। যে কোনো মূল্যে আপনাকে শিক্ষাকেন্দ্র গড়ে তোলার মাধ্যমে, শিক্ষাকেন্দ্রে যুক্ত হওয়ার মাধ্যমে আপনার হারানো গৌরব আপনাকে ফিরে পেতে হবে। সফল সমাজের রূপরেখা বলতে গেলে আর একটি বিষয় দরকার হয়, সেটা হলো সমাজের একটি ঈদগাহ। এটা ইসলামের অঙ্গ সংগঠন। মসজিদ হলো ইসলামের প্রাণ কেন্দ্র, শিক্ষা কেন্দ্র হলো এই প্রাণ কেন্দ্রের স্টিয়ারিং পাইলট চালক, আর এর অঙ্গ সংগঠন হলো ঈদগাহ। এই ঈদগাহে বছর মাঝে দুই দিন ঈদুল ফিতর, ঈদুল জোহায় আজহায় আমরা একত্রিত হব, বিনা আজান বিনা একামতে আল্লাহর সামনে হাজিরা দিয়ে বলবো, আল্লাহ তুমি মহান, আমরা আজান একামত ছাড়া তোমার সামনে হাজিরা দিয়ে প্রমাণ করলাম আমরা পাঁচ অক্ত নামাজি, জুমার নামাজি, তাহাজ্জুদ গোজারি, তারাবি আদায়কারী, নফল ওয়াজিব সুন্নত মাঝে মাঝে আদায় করি। বিনা আজান একামতে সূর্য উদয়ের সাথে সাথে ফাঁকা ময়দানে খোলা আকাশের নিচে তোমার সামনে 7 5 12 তাকবীরে ঈদের সালাত আদায়ের মাধ্যমে প্রমাণ দিলাম, আল্লাহ আমরা 12 মাসে সালাত আদায়কারী। শান্তিপুর জালালপুর শুধু কি শান্তি না অশান্তিও আছে? আছে অশান্তি। মুসলমান সমাজে সব কি নামাজি না বেনামাজিও আছে? নামাজির তিন শ্রেণী আছে এখন। একটা হলো শুক্কুর মুন্সি, একটা হলো ঈদু মুন্সি, আর একটা হলো জানায়েজ মুন্সি।
মানুষ মারা গেলেও সব কাজবাজ ছেড়ে দিয়ে সামনের কাতারে, কি খেদমত! আহা, কত কবর খোঁড়া মানুষ দেখলাম, কবর খোঁড়ে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন। গর্ব করে বলে 100 কবর খুঁড়ে ফেলেছি, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কি দুর্ভাগা! নিজ হাতে রাখলে কবরে লাশগুলি কেমন করে কাটায়, এত দাম্ভিক, এত অহমিকা, সব ক্ষমতা একেবারে বিলীন করে আরেকজন কাঁধে করে তাকে কবরস্থানে নিয়ে যায়। তুমি গর্ত খুঁড়ে রেখে আসলে, ও কবর খোঁড়া, তুমি এখনো নামাজ ধরলে না, জুমার নামাজ পড়ে জান্নাতে যেতে চাও? আমি এখনো একটা আয়াত খুঁজে পাইনি কোরআনে, একটা হাদিসও এখনো পাইনি যে কেয়ামতের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবে, ও মুসলমান, তোর জুমার নামাজ কোথায়? আমি এখনো পাইনি। শাইখুল হাদিস সাহেবরা আছেন, ইনশাল্লাহ খুঁজে পেলে আমাকে দেবেন, আমি ছাত্র। কিন্তু আল্লাহ কোরআনে ভুরি ভুরি আয়াতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুরি ভুরি হাদিসে বলেছেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আছে যার, ও হলো নামাজি, ওর জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে রেখেছেন। প্রথম হিসাব নামাজ, যার নামাজের হিসাব সঠিক, পরের হিসাব আল্লাহ সব সহজ করে দেবেন। এই জায়গায় গণ্ডগোল। এ হলো শুক্কুর মুন্সি। আর একজন জানায়েজ মুন্সি, লোক মারা গেছে, কাজকাম ছেড়ে দিয়ে সোজা জানা যায়, গ্যাসের চুলো হাজির, আলুর বস্তা হাজির, তেলের টিন হাজির, রান্না বান্না চড়িয়ে বসেছে, মনে হচ্ছে ওর মেয়ের বিয়ে আজকে। কি দুর্ভাগা জাতি! কোরআন পড়ল না, হাদিস বুঝলো না, ও মুসলমান দাবি করে সব পদে পদে ভুল কাজ করে। অথচ লোকটা মারা যাওয়ার সাথে সাথে ওকে গোসল করানো ছিল সুন্নাত। গোসল 4 ঘন্টা এখনো হয়নি, 5 ঘন্টা এখনো হয়নি, আগামীকাল জোহর বাদ জানাজা হবে, চিন্তা করেন আপনি। এরপরে এই সমাজ সফলতার দিকে যদি এগিয়ে যেতে চায়, ঈদগাহের পরে যেটা দরকার সেটা হলো একটা কবরস্থান, সামাজিক কবরস্থান। আপনার ঘরের কোনায় বাগানের মধ্যে যে কবরস্থানে আপনার বাপকে রেখেছেন, আগামীকাল সকালবেলায় সূর্য উদয়ের পরে সেখানে যাবেন, শিয়াল ঢুকতে ভয় পায়, কুকুরও যায় না, আপনি তো দূরের কথা। অথচ কবরস্থানের দিকে তাকানোর কথা আল্লাহ নির্দেশ দিয়েছেন। ছোট কবরও আছে, বড় কবরও আছে। অর্থাৎ আগে বড় ভাই জন্ম নিয়েছে, তারপর মেজো, তারপর ছোট, তারপর সে। কিন্তু মৃত্যুর কি সিরিয়াল আছে? বড় ভাই বেঁচে আছে, ছোট চলে গেছে, ছোট আছে, বড় আছে, মেজো নাই। এভাবে করে এটাই তো বাস্তবতা। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সমাজ যদি সফল করতে চাও মসজিদ বানাও, সমাজ যদি সফল করতে চাও তাহলে শিক্ষা কেন্দ্র গড়ে তোলো, সমাজ যদি সফল করতে চাও ঈদগাহ নির্মাণ করো, সমাজ যদি সফল করতে চাও একটা সামাজিক কবরস্থান, ইসলামিক কবরস্থান বানাও।
এই কবরস্থানে তাদের জানাজা, তাদের দাফন হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজি, কারণ এটা ইসলামিক কবরস্থান। বেনামাজি, আত্মহত্যাকারী, বিষপানকারী, গলায় দেওয়া মৃত্যুবরণকারী, এসব লোক এখানে জায়গা পাবে না। ইমাম সাহেব যদি বলে আমি তার জানাজায় যাব না, কি বলেন, আমাদের একটু ভয় হবে না? একটু কি আমরা নড়ে চড়ে বসবো না? ইমাম সাহেব যদি বলে পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে না তার মেয়ের বিয়ে পড়াবো না, তার ছেলের বিয়েতে আমি পড়াতে যাব না, কি বলেন, আটকে যাবে না? ইসলাম তো তাই বলেছে, কিন্তু আমরা একটু কোমলতার সাথে বলি, নমনীয়তার সাথে বলি, আপনি মুসলিম নিজেকে দাবি করেছেন, ইমানদার বলে দাবি রেখেছেন, জান্নাত আশা করছেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়বেন না? আপনাকে জিজ্ঞেস করলে আপনি তো বলেন পাঁচ ওয়াক্ত নামাজ ভালো কাজ, ভালো কাজ ছেড়ে দেওয়া এটাই তো খারাপ। আপনি কেন খারাপ কাজটা করছেন? কেন খারাপ কাজটা করছেন? আমি এই ডিসেম্বর মাসে কমপক্ষে 15 জনকে প্রশ্ন করেছি, অনলাইনে ফেসবুকে লাখ লাখ মানুষ দেখছেন, আপনারাও হয়তো অনেকে অনলাইনে দেখে ফেলেছেন। উত্তর দিনাজপুর করণদিঘি থানার বোতলবাড়ি এলাকায় দোকানদারদেরকে হাতে হাত দিয়ে বলছি, ভাই নামাজ পড়েছো? বলছেন না। বলে নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? বলে ভালো কাজ। তো ভালো কাজ করো না কেন? তো ঠিক আছে, তোমার যদি এখন মালাকুল মাউত এসে জানটা কবজ করে, আর তোমার অবস্থা এখন কি হবে, তোমাকে বিচার দিলাম, তুমি বিচার করো, তোমার ফায়সালা করো, জান্নাত না জাহান্নাম। তিনজনের বেশি নিজেই উত্তর দিল না, এই অবস্থায় মৃত্যুবরণ করলে জাহান্নাম। আমি হাত ধরে বললাম, যদি জাহান্নামই হয় তোমার বিচারে, তাহলে তুমি কেন জাহান্নামে যাওয়ার রাস্তা তৈরি করছো? হাত দাও, কথা দাও, আজ থেকেই ফজর জোহর আসর মাগরিব এশা জীবন চলে যাবে তো নামাজ ছাড়বো না। আপনি প্রশ্ন করেন যে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যত রোগ আমার বাড়ি, হুজুর আমি রোজা রাখি, সব অভাব আমার। আপনি কি অভাব মোচনের জন্য নামাজ রোজা ধরেছেন, না আল্লাহর খুশির জন্য নামাজ রোজা ধরবেন? আকীদা ঠিক করুন। সৌদির দিকে তাকান, ওদের আকীদা সঠিক। আমার আপনার মতন বেশি আমল ওরা করে না, বস্তা বস্তা আমল ওরা করে না, কিন্তু যতটুকু করে এটুকু খুব ইখলাসের সাথে করে, খুলুসিয়াতের সাথে করে। তাওহীদের উপরে তারা অবিচল, কোন অবস্থাতে তারা তাবিজ, মাদলি, সাদা দড়ি, লাল দড়ি, কালো দড়ি এগুলি বাঁধে না। ছেলে সন্তান মেয়ে সন্তানের বাপ মা না হলেও মৃত্যুবরণ করবে, কিন্তু বট গাছের কাছে চাবে না, পাথরের কাছে চাবে না, কোনো ব্যক্তি বিশেষের কাছে যে পুজো শিরকে লিপ্ত হবে না। এটা তার খুলুসিয়াত, এটা তার ইখলাস, এটা তার তৌহিদের উপর অচল থাকা। এই জন্য আল্লাহ তাদেরকে সোনার খনির মালিক দিয়ে দিয়েছেন। এই জন্য তাদের মাটির তলদেশে টাকা মেশিনে পাইপ ভর্তি করে আল্লাহ তোলার ব্যবস্থা করে দিয়েছেন, তেলের খনির মালিক করে দিয়েছেন।
তারা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই পড়ে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তারা ঘুম থেকে উঠে ছেলেকে লক্ষ্য করে, স্ত্রীকে লক্ষ্য করে বলে না কটা বাজে। দোয়া পাঠের পরে তারা পবিত্রতা অর্জন করে। ফজরের আজান হওয়ার সাথে সাথে তারা মসজিদে চলে যায়। মসজিদে ঢুকেই তারা দুখুলুল মসজিদ অথবা ফজরের আগের দুরাকাত সুন্নত আদায় করে নেয় খুব সংক্ষিপ্ত আকারে। এরপর মসজিদের থাকায় থাকা কোরআন খণ্ড নিয়ে বসে যায় আর তারা তেলাওয়াত শুরু করে দেয়। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন নাহওয়া সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ। তেলাওয়াত করে আল্লাহ বরকত মাটির তলদেশ থেকে দেয় তাদেরকে। পাহাড় উঁচু ঢিবি, তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সোনা ঢুকিয়ে দিয়ে কোরআনের বরকত সৌদিয়ানদের প্রতি আল্লাহ ঢেলে দিয়েছেন। আর আমি আপনি এমন পর্যায়ে পড়ে গেছি, কোরআন বাড়ি থাকে, এই কোরআন বছর শেষে একদিন ধোয়া মোছার জন্য, পরিষ্কার করার জন্য লোক ভাড়া করে আনতে হয়। হতভাগা জাতি, তুমি মার খাবে না, মার খাবে কে? তুমি বঞ্চিত হবে না, বঞ্চিত কে হবে? তুমি দরিদ্র ফকির ভিখারি হবে না, ভিখারি পৃথিবীতে কে হবে? ট্রেনে উঠে তুমি হাত পাতবে না তো কে হাত পাতবে? তোমাকেই পৃথিবীতে লাঞ্ছিত, বঞ্চিত, অপদলিত, পদদলিত হতে হবে। কেয়ামতের মাঠেও তোমার এর থেকে নিস্তার নেই। কেয়ামতের মাঠে বিচার ফয়সালা হয়ে যাবে। জাহান্নামীদেরকে হেঁকে ডেকে তাড়া করে চাবুক মেরে মেরে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাবে। জাহান্নামের দরজায় পৌঁছে যাওয়ার পর জাহান্নামীরা দেখবে গেটে একজন দারোয়ান দাঁড়িয়ে আছে, এর নাম হলো আব্দুল মালিক নামক ফেরেশতা। মালিক নামক ফেরেশতাকে এই ব্যক্তি বলবেন, আমি জাহান্নামে যাচ্ছি, আমার কোনো আফসোস নেই, তবে আমি যার দোষে জাহান্নামে যাচ্ছি তাকে একটু দেখে যেতে চাই। ফেরেশতা আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার এই জাহান্নামী বান্দা এই দাবি করছে। আল্লাহ বলবে, যা ওর দাবি পূরণ কর। সন্তান জাহান্নামের দরজায় পৌঁছে গেছে। এই সন্তান ফেরেশতাকে বলবে, আমার বাপ ফজরের নামাজে যেত, আমাকে লেপ কম্বল মুড়ি দিয়ে বলতো, বাবা আর একটু ঘুমো, ঠান্ডা বেশি, আমি নামাজটা পড়ে আসি। আমার বাপ আমাকে ফজরের সময় ডেকে হাত ধরে মসজিদ চেনায়নি। আজকে আমার বাপের ভুলের কারণে আমি ছেলে, আমি মেয়ে জাহান্নামে যাচ্ছি। ওই বাপকে একটু আমি দেখে যেতে চাই। জাহান্নামের দরজার সামনে বাপকে হাজির করা হবে। জাহান্নামে ওই সন্তান বাপকে ঘাড় ধরে উপর করে কিয়ামতের মাঠে জাহান্নামের দরজার সামনে উপর করে শুইয়ে দেবে। বুক পেট এখানে মিশে থাকবে, এই সন্তান ওই বাপের পিঠের উপরে পা চটকাবে, মারাবে, পিষ্ট করবে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা বলো, যে সন্তান জাহান্নামে যাবে তার পায়ের তলায় যদি তার অভিভাবক পিষ্ট হয়, এই বাপ কোনোদিন জান্নাতে যেতে পারে কি? কোনোদিন সে জান্নাতে যেতে পারে না। আপনি তাহাজ্জুদের সালাত আদায় করে কপালের চামড়া কালো করে ফেলেছেন, ছেলে মেয়েকে নামাজি বানাতে পারেননি, চেষ্টাও করেননি, দুঃখ আছে কপালে। আজ থেকে সংকল্প করেন, আমি ফজরে যাব, ডান হাতে আমার ছেলে থাকবে, বাম হাতে আরেকটা ছেলে থাকবে, এক হাতে ছেলে থাকবে, এক হাতে মেয়ে থাকবে, আমিও নামাজে যাব, আমার ছেলেটাও নামাজে যাবে, আমার সন্তানেরা নামাজে যাবে, আমার স্ত্রী নির্দেশ পাবে তুমি নামাজ পড়ো বাড়িতে, আর মসজিদে যদি ব্যবস্থা থাকে সেখানে জামাতে শরিক হও, নামাজ যদি পড়ো আমার স্ত্রী হিসেবে থাকতে পারবে জীবনভর, নামাজ যদি না পড়বো বিকল্প রাস্তা দেখো। তুরস্কের মসজিদের সামনের দেয়ালে, মসজিদের মেইন গেটে লেখা আছে, যে মসজিদে ছোট শিশু বাচ্চারা ভিড় করে না, ওই মসজিদের ইমামের বেতন সরকার দিতে বাধ্য নয়। যে মসজিদে 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছরের শিশু বাচ্চাদের ভিড়, এই আলোকে প্রতিযোগিতা করে সেই মসজিদের খতিব এবং বেতনের ইমামের বেতন তুরস্কের সরকার বাড়িয়ে দেয়, বছরে একবার দুবার তাদের বেতন সরকার বাড়িয়ে দেয়। দেখে এই মসজিদে শিশুরা বেশি আসে না কম আসে। আমাদের দেশে মসজিদে আমাদের বাচ্চাগুলি মসজিদে গেলে বৃদ্ধ মুসল্লি যারা, তারা কষ্ট পায়। আমি তাদের হাতে ধরি, পায়ে ধরে বলি, চাচাজি আপনি কষ্ট পাবেন না, ওই মসজিদের ভবিষ্যৎ খারাপ। যে মসজিদে শুধু বয়স্ক মুসল্লি আছে, শিশু বাচ্চা নেই, ওই মসজিদের ভবিষ্যৎ খারাপ। ওই মসজিদের ভবিষ্যৎ উজ্জ্বল যে মসজিদে বুড়ো আছে মুসল্লি, যুবকও আছে মুসল্লি, আবার শিশু বাচ্চারাও শোভা পায়। মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজের সামনে দিয়ে যদি একজন শিশু বাচ্চা হেঁটে যায় তার নামাজ নষ্ট হয় না, কিন্তু একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি নামাজের সামনে দিয়ে যায় নামাজ কেটে যায়। শিশু বাচ্চাদেরকে মসজিদমুখী করেননি কেন? আজকে জলসায় এসেছেন, আপনি আপনার ছেলেটাকে কেন আপনার চাদরের মধ্যে বসাতে পারেননি? আপনার বাচ্চা মেয়েটাকে কেন আপনি মা হিসেবে সাথে আনতে পারেননি? আপনার তরতাজা যুবক ছেলেটাকে আপনি মেলায় ছেড়ে রেখে এসেছেন, আপনার যুবতী মেয়েটাকে আপনি মেলায় রেখে এসেছেন, আর আপনি ঘুমটা দিয়ে আজকে ধর্মসভা শুনে জান্নাত আশা করছেন, কিয়ামত পর্যন্ত হবে না। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, ও সম্মানিত মালদাবাসী, হরিশ্চন্দ্রপুরবাসী, শান্তিপুর জালালপল্লীবাসী, আপনারা জ্ঞানী, গুণী, বুদ্ধিসম্পন্ন মানুষ।